Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আজ আবার একটা ভিডিও নিয়ে হাজির আপনাদের সঙ্গে আমি ঋষিকেশ। এই ভিডিও অতি অবশ্যই ইস্ট বেঙ্গল রিলেটেড ভিডিও তো হবেই এবং পাশাপাশি ফুটবল নিয়ে আরো বেশ কিছু খবর থাকবে। ক্লাব ওয়ার্ল্ড কাপে সেখানে আমরা জানি যে আর্জেন্টিনার স্টার প্লেয়ার এবং গোটা বিশ্বের এই মুহূর্তে ফুটবল স্টার বলতে যে কজনকে বোঝায় যার মধ্যে অন্যতম লিওনেল মেসি, তাদের দল মিয়ামি, তারা হেরে গিয়েছে, পিএসজির বিরুদ্ধে খেলতে নেমে হেরে গিয়েছে। তো সেটা যেমন একটা আমার জন্য হৃদয় বিদারক খবর, কারণ মেসি হারলে ভালো লাগে না। তো এর পাশাপাশি বলবো যে গতকাল আমি একটা জায়গায় গিয়েছিলাম, একটা জায়গা মানে সোনারপুরে গিয়েছিলাম, সোনারপুর রাজপুরে, সেখানে চৌহাট্টি জায়গাটার নাম খুব সম্ভবত। সেখানে বয়সভিত্তিক প্লেয়ারদের একটা ট্রায়াল চলছিল। ইনফ্যাক্ট আমিও গিয়েছিলাম সেখানে, যেহেতু আমার ছেলেও একটু আধটু ফুটবল খেলে, তো ওকে ওই ট্রায়ালে নিয়ে গিয়েছিলাম। তো বেশ কিছু ছেলেকে দেখলাম যারা এই 8-9 বছর বা 10-11 বছরের ছেলে, যাদের অনেকের মধ্যে কিন্তু বেশ ভালো ট্যালেন্ট রয়েছে। অর্থাৎ আমাদের যে বারবার বলা হয় না যে ভারতের ট্যালেন্ট নেই, দেশের ট্যালেন্ট হারিয়ে যাচ্ছে, বিষয়টা এমন নয়। ট্যালেন্ট আছে এবং তাদেরকে লালন পালন করার জায়গার অভাব এবং সেই সঠিক লোকেরও বোধহয় অভাব রয়েছে, যে কারণে এই ট্যালেন্টগুলো উঠে আসছে না বা ট্যালেন্টগুলোকে সেভাবে নার্চার করা হচ্ছে না। তো আশা করব এই প্লেয়ারগুলো আগামী দিনে ভালো ক্লাবে খেলবে, বড় ক্লাবে খেলবে ভবিষ্যতে এবং ভারতীয় দলেও খেলবে, এই আশা রাখবো। ভবিষ্যৎ ভারতীয় ফুটবল যেন এদের হাত ধরেই উন্নয়নের পথে পা বাড়ায় বা ভালো জায়গায় যায়। পাশাপাশি ইস্টবেঙ্গলের যদি খবরে আসি, ইস্টবেঙ্গলের গোলকিপার কোচ নিয়ে আমি আমার দু একটা ভিডিও আগেই বলেছিলাম যে সন্দীপ নন্দী অনেক কদম এগিয়ে রয়েছেন গোলকিপার কোচ হওয়ার ক্ষেত্রে, এবং সন্দীপ নন্দীর সঙ্গে আগেও কথাবার্তা হয়েছিল। সন্দীপ নন্দী তিনি নিজেও আগ্রহ প্রকাশ করেছিলেন এবং শেষমেশ জানা যাচ্ছে যে সবকিছু ঠিকঠাক থাকলে সন্দীপ নন্দী হতে চলেছেন ইস্টবেঙ্গল দলের গোলকিপার কোচ। এবার আর ইস্টবেঙ্গল কোনো বিদেশি গোলকিপার কোচ আনছে না, ভারতীয় গোলকিপার কোচের উপরে ভরসা রাখছেন। তো আসিয়ান জয়ী ইস্টবেঙ্গল দলের সদস্য ছিলেন এই সন্দীপ নন্দী। সন্দীপ নন্দীকে গোলকিপার কোচ করতে চলেছে ইস্টবেঙ্গল, এমনটা কিন্তু মোরাললেস ঠিক করা আছে। এর পাশাপাশি সাউল ক্রেসপোকে ইস্টবেঙ্গল ছেড়ে দিতে চাইছে, কিন্তু সাউল ক্রেসপোকে নিয়ে একটা জটিলতা রয়েছে, যে কারণে তাকে ছাড়াটা এতটা সহজ হচ্ছে না। শোনা যাচ্ছে যে একটা আলোচনা পর্যায়ে চলছে, সাউল ক্রেসপোকে হয়তো ছেড়ে দেওয়া হতে পারে, তার পরিবর্তে একজন প্লেয়ারকে নেওয়া হতে পারে, সেটা সেন্টার ব্যাক হতে পারে বা একজন অ্যাটাকিং মিডিও হতে পারে, এমন একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। যে এখন অনেকেই বলতে পারেন যে Argentine centre back Kevin Sibille তো তাকে তো অলমোস্ট কনফার্ম করে ফেলেছে, তারপরেও আর একজনকে নেওয়ার কথাবার্তা চলছে। আমরা জানি যে আগের টিমে কিন্তু হিজাজি এবং হেক্টর ইউএসএ দুজন ছিলেন ডিফেন্সের বিদেশি প্লেয়ার, তো সেক্ষেত্রে হয়তো নেওয়া হতে পারে আরো একজনকে, বা যদি কোনোভাবে কনর শিল্ডকেও লক করতে পারে, এক্ষেত্রে আমি চাইবো যে কনর শিল্ডকে নেওয়া হোক সেক্ষেত্রে অ্যাটাকিং মিডিও হিসেবে Connor Shields will be the best player, কারণ তার আইএসএল এর অভিজ্ঞতা রয়েছে, যথেষ্ট ভালো মানের প্লেয়ার কনর শিল্ড এবং দলকে ভালো সাপোর্ট করতে পারে, অ্যাটাকিং লাইনে প্লেয়ারদেরকে হেল্প করতে পারে, ভালো বল বাড়াতে পারবে। তো দিয়ামান্তাকোসের গোল করার ক্ষেত্রে, বল পাওয়ার ক্ষেত্রে ভালো সুবিধে হবে বলে আমার মনে হয়। তো কনর শিল্ডের দিকে আমার ভোট যাবে, আপনাদের ভোট কার দিকে যাবে সেটা অতি অবশ্যই জানাবেন যে আপনারা কি মনে করছেন যে ইস্টবেঙ্গলে আবার একজন সেন্টার ব্যাকের প্রয়োজন, মানে Kevinsibille যদি কনফার্ম হয়ে যায় তারপরও আর একজন সেন্টার ব্যাকের প্রয়োজন, নাকি কনর শিল্ডের মতন একজন মানে অ্যাটাকিং মিডফিল্ডার বা যে গেমটা তৈরি করবে, খেলাটা তৈরি করবে, গেম চেঞ্জার এমন একজন প্লেয়ারের প্রয়োজন রয়েছে এখনো পর্যন্ত, সেটা মনে করছেন।
পক্ষে।
তবে হ্যাঁ, অনেকেই কিন্তু এই হামিদ প্লেয়ারটিকে নিয়ে, Hamid Ahadad এই প্লেয়ারটিকে নিয়ে অনেকে দেখছি যে বিরূপ প্রতিক্রিয়া দিচ্ছেন, খুব একটা খুশি নন তারা বলছেন, কিন্তু স্ট্যাট দেখলে কিন্তু এটা বলাটা ভুল হচ্ছে যে বা যারা ভাবছেন। আমি আগের দিনও কিছুটা আপনাদের সামনে বোঝাতে চেয়েছি যে আলাদিন আজারাই এবং Hamid Ahadad তাদের মধ্যে যদি তুলনা করা যায় তাহলে কিন্তু অনেকটা আগিয়ে রয়েছে Hamid Ahadad, কারণ যে সময় আলাদিন মরক্কোতে খেলতো সেই সময় যদি বিচার করা যায় তাহলে তুল্যমূল্য বিচারে কিন্তু Hamid Ahadad এগিয়ে রয়েছে। এবার আইএসএল এ এসে আলাদিন আজারাই ক্লিক করেছে, ভালো খেলেছে, প্রচুর গোল করেছে। এবার আমাদেরকে একটু ধৈর্য রাখতে হবে যে Hamid Ahadad আইএসএল এ এসে কেমন পারফরমেন্স করে, কারণ একটা বিষয় বলবো, হামিদ কিন্তু মরক্কান ন্যাশনাল টিমে খেলা প্লেয়ার, সেক্ষেত্রে আলাদিন নয়। এবং যদি আপনারা 2023-24-এর এই সময় যদি স্ট্যাট দেখেন দুজনে, তাহলে কিন্তু Hamid Ahadad এগিয়ে রয়েছেন আলাদিন আজারাই থেকে। কারণ এই মুহূর্তে স্ট্রাইকার হিসেবে যদি আমরা আলাদিন আজারাইকে মরক্কান প্লেয়ারদের হিসেবে ভারতে আসা প্লেয়ারদের মধ্যে দেখি তাহলে তিনি এগিয়ে রয়েছেন সব থেকে, এবং তার থেকেও কিন্তু এগিয়ে রয়েছেন এই Hamid Ahadad। হ্যাঁ, তবে সেটা রেকর্ড বলছে। এখন এটা তো ঠিকই যে মাঠে নেমে হামিদকে প্রমাণ করতে হবে, সেটা কেমন কি তিনি করতে পারেন, আদৌ তিনি সফল হতে পারেন কিনা সেটা নিঃসন্দেহে সময় বলে দেবে। সময়ের উপরে তো আমাদেরকে ভরসা রাখতেই হবে। তাই আমি বলবো যে এখনই বিরাট একেবারে লাফালাফিরও যেমন দরকার নেই, এখনই সমালোচনায় মুখর হওয়ারও বোধহয় দরকার নেই বলে আমার মনে হয়। আপনাদের কি মনে হচ্ছে সেটা অতি অবশ্যই জানাবেন। এবার যদি আসি, ইস্টবেঙ্গলের কিন্তু দুটো জায়গা এখনো পর্যন্ত ভরেনি, সেই দুটো জায়গা কিন্তু খুব প্রবলেমেটিক জায়গা রয়েছে, যেটা একটা হচ্ছে রাইট ব্যাক এবং রাইট উইং। এই দুটো জায়গার প্লেয়ারে কিন্তু যথেষ্ট অভাব রয়েছে। লেফট ব্যাকের জন্য joygupta হয়তো কনফার্ম মোটামুটি ধরে নেওয়া যেতে পারে, কিন্তু রাইট ব্যাকে সেক্ষেত্রে রাকিব বা <clears throat> প্রভাত লাকড়াকেই হয়তো আবার ব্যবহার করতে হবে, কারণ নিশু কুমারকে ছেড়ে দেওয়া হচ্ছে, নিশু কুমার হয়তো উড়িষ্যাতে জয়েন করবে। তো রাকিব ভালো পরিশ্রমী প্লেয়ার, কিন্তু তার থেকেও যদি আরেকজন ভালো প্লেয়ার হতো তো ভালো হতো, ভালো মানের প্লেয়ারকে যদি নিয়ে আসা যেত তো it will be better for East Bengal team. Prabhat লাকড়ার ধারাবাহিকতার বড় অভাব রয়েছে এবং লাকড়াকে দেখে আমি অন্তত মানে কনফিডেন্স পাই না, বড় মানে ভয় লাগে লাকড়াকে দেখে। তো আমি বলবো এই জায়গাটা আর একটা প্লেয়ারের দরকার রয়েছে। আপনাদের কি মনে হবে সেটা জানাবেন। আর হচ্ছে রাইট উইং, এখন বিক্রম প্রতাপ সিংকে যদি আনা যায় তো ভালো, না হলে বা আরেকজন রাইট উইঙ্গার যদি কাউকে পাওয়া যায় সেটা ভালো, আর নয়তো যদি জানি না লেফট উইং এর কোনো প্লেয়ারকে হয়তো রাইট উইং এ খেলাতে হতে পারে। এক্ষেত্রে কিন্তু একটা দুর্বলতা থেকে যাচ্ছে অস্কারের টিমটায়। এখন দেখা যাক এই জায়গায় যে প্রপার রাইট উইঙ্গার কাউকে নিয়ে আসা হয় কিনা, সেটা তো একটু অপেক্ষা আরেকটু করতে হবে, কারণ আইএসএল শোনা যাচ্ছে পিছিয়ে যাচ্ছে, ফলত টিমগুলো ধীরে চলো নীতি নিয়েছে। ইস্টবেঙ্গলও কিন্তু এই যে আইএসএল এর যে ক্লাবগুলো তাদের মধ্যে কিন্তু ইস্টবেঙ্গল সবচেয়ে দ্রুততার সঙ্গে দল গঠন করছে এবং এখনো পর্যন্ত সবচেয়ে বেশি রিক্রুটমেন্ট হচ্ছে ইস্টবেঙ্গল, এটুকু বলা যেতে পারে। তো যদি এই যেইগুলো কথাবার্তা চলছে সেগুলো যদি আমি ধরে নিই রিক্রুট হয়েছে, তো সেদিক থেকে বলবো যে ইস্টবেঙ্গল অনেকের থেকে এগিয়ে আছে, কিন্তু ইস্টবেঙ্গলে এখনো পর্যন্ত কিছু জায়গা আছে যেগুলো ভরপাই হয়নি বা যেগুলো এখনো গ্যাপ রয়ে গেছে। এখন অনেকেই অনেক কথা বলছেন, অনেকগুলো প্লেয়ারের সঙ্গে আরো কথাবার্তা চলছে স্বদেশি প্লেয়ারদের সঙ্গে, যেমন আকাশ মেহতার সঙ্গে কথা চলছে, আরো কয়েকটি প্লেয়ারের সাথে কথা চলছে। দেখা যাক শেষমেশ কোন প্লেয়ারকে নিয়ে আসা যায়। তো আমি বলবো যে এই দুটো জায়গা খালি রয়েছে। এবার ইস্টবেঙ্গল স্ট্রাইকিং লাইনে কি করবে? আপফ্রন্টে দিয়ামান্তাকোসের সঙ্গে কি হামিদকে খেলানো হবে, নাকি Hamid will be the first choice then Diamantakos, নাকি দুজনকে একসঙ্গে খেলানো হবে? দেখুন, দুজন সেন্টার ব্যাক, দুজন মিডফিল্ডার এবং দুজন আপফ্রন্টের প্লেয়ার, তো একসাথে তো ছজন বিদেশিকে খেলানো যাবে না, সেক্ষেত্রে অল্টারনেট করতে হবে। সেক্ষেত্রে একজন স্বদেশি প্লেয়ারকে খেলানো হতে পারে। আমার মনে হয় যে ক্ষেত্রে ডেভিড বা এডমন্ড লালরিনডিকা এই দুজনের মধ্যে কাউকে ব্যবহার করা হবে, অল্টারনেট হিসেবে ব্যবহার করা হতে পারে, বা পরিস্থিতি অনুযায়ী হয়তো দুজন বিদেশি স্ট্রাইকারও যেতে পারে ইস্ট বেঙ্গল। এটা মনে রাখতে হবে ইস্ট বেঙ্গলের হাতে কিন্তু মিগুয়েল ফিগুয়েরো রয়েছে এবং মোহাম্মদ রশিদের মতন ডিফেন্সিভ মিডফিল্ডারও রয়েছে। এর পাশাপাশি ইস্ট বেঙ্গল জেসিন টিকে, তাকে কিন্তু এবার খেলানো হতে পারে, জেসিনকে কিন্তু এবার রাইট উইং এর ক্ষেত্রে ব্যবহার করা হতে পারে, যদিও again Jesin proper right winger নয় কিন্তু, কারণ জেসিনের কোচ মানে ইনফ্যাক্ট এই রিজার্ভ টিমের কোচ অর্চিষ্মান তিনি বলেছেন জেসিনকে এবার একটু বড় জায়গায় খেলানো হোক। তিনি ভারতীয় দলের কথা বলেছেন ঠিকই, তবে ইঙ্গিত কিন্তু অন্য, অর্থাৎ সিনিয়র টিমে যদি তাকে খেলানো হয় তো দেখা যাবে যে সিনিয়র টিমে তাকে খেলানো হয় কিনা। এবং আমার তো মনে হয় যে ডুরান্ড কাপে এই জেসিন আমানদেরকে ভালো সুযোগ দেওয়া হবে, তাদের সঙ্গে হয়তো কয়েকজন সিনিয়র প্লেয়ারকেও পাঞ্চ করে দিয়ে ডুরান্ড কাপে খেলতে নামবে ইস্ট বেঙ্গল। এখন মোহনবাগান ডুরান্ড খেলবে কি খেলবে না সেটা এখনো কনফার্ম তারা করেনি, অন্যান্য অনেকগুলো টিম তারা জানিয়ে দিয়েছে ডুরান্ড খেলবে না, যেমন উড়িষ্যা এফসি। তবে মোহনবাগান একটু দোটানায় রয়েছে, কারণ তাদের সিনিয়র টিমের প্র্যাকটিস কবে হবে সেটা তারা এখনো ঠিক করে উঠতে পারেননি। জুনিয়র টিমটা অবশ্য প্র্যাকটিসে নেমে গিয়েছে, ইনফ্যাক্ট তাদের কলকাতা লিগ অভিযানও শুরু হচ্ছে। তারা ঠিক করেছিল যে জুনিয়র সিনিয়র মিলিয়ে মিশিয়ে একটা কিছু করবে, কারণ যদি ইস্ট বেঙ্গল ফুল টিম নিয়েই খেলে অলমোস্ট, তাহলে এবং যদি ডুরান্ডের ডার্বি হয়, কারণ হওয়ার চান্স বেশি, কারণ যে কোনো কর্মকর্তারা বা যে কোনো আয়োজকরা এটাই চাইবেন যে ডার্বি হোক, আর ডার্বিতে মানে মুনাফা তোলার জন্য। তো ডার্বিতে যদি একটা ওয়েল প্রিপেয়ার্ড এবং সলিড টিম হয় ইস্ট বেঙ্গল, আর অপরদিকে মোহনবাগান যদি জুনিয়র টিম নামায়, তাহলে মানে লড়াইটা ঠিক হবে না। সে কারণেই কিন্তু মোহনবাগান একটু আশঙ্কায় রয়েছে। তারা চাইছে যে এ ব্যাপারে একটা সিদ্ধান্তে আসতে। দেখা যাক কতদিনের মধ্যে তারা সিদ্ধান্ত জানায়, তারা কি করবে, খেলবে কি খেলবে না, নাকি তারা কয়েকজন সিনিয়রকে প্র্যাকটিসে ডেকে নেবে, সেটা একটু সময় গেলে বোঝা যাবে। তা আমি বলবো যে জুলাই মাসটা হতে চলেছে, এই মাসটা শেষই হয়ে গেল, জুলাই মাসটা কিন্তু এই ট্রান্সফার মার্কেটে হিউজ কিছু অ্যানাউন্সমেন্ট আমরা শুনতে পারি বিভিন্ন দলগুলোর পক্ষ থেকে, ইস্ট বেঙ্গলের পক্ষ থেকে তো বটেই, কারণ ইস্ট বেঙ্গল এখনো পর্যন্ত অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেনি যে ডোমেস্টিক কোন প্লেয়ারকে তারা ছাড়ছে। এটা যেমন, পাশাপাশি তারা কাদের কাদের নিল অফিসিয়ালি, আমরা তো এদিক ওদিক থেকে অনেক তথ্য দিয়েছি, অনেকের কথা জানিয়েছি, সাইন করেছে, এ করেছে, ও করেছে, বাট অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট কিন্তু ইস্ট বেঙ্গলের পক্ষ থেকে সোফার হয়নি। তো আমাদের তাই অপেক্ষা করতে হবে জুলাই মাসটার দিকে, যে দেখা যাক জুলাই মাসে হয় কিনা। শোনা যাচ্ছে আইএসএল অক্টোবরে পিছিয়ে যেতে পারে, সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কি করে? ইস্টবেঙ্গলের টিম ম্যানেজমেন্ট তো ইতিমধ্যেই 20শে জুলাই থেকে প্র্যাকটিসে নামার কথা বলে দিয়েছে। তো জুলাই, অগস্ট, সেপ্টেম্বর এতগুলো দিন সময় পাচ্ছে তারা প্র্যাকটিস করার। তো আমার মনে হয় টিমটা কিন্তু এবার দৌড়বে যদি প্রপার খেলানো যেতে পারে। আপনাদের কি মনে হয় অতি অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানান। Thank you.
Audio Jungle. Audio Jungle.